আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার শ্বশুরের সাথে আমার মেয়েকে নিয়ে চকে এসেছি। রোজাটা কি করলা তুমি? এখনো কাঁচাই টমেটো তুমি কেন ছিললা বাবা? হ্যাঁ বন্ধুরা, আমার টমেটো গাছ টমেটো ধরছে, কয়েকটা টমেটো গাছ বেঁচে আছে এখনো। লাগাইছিলাম অনেকগুলাই, কিন্তু প্রায় গাছগুলাই মারা গেছে। এখানে 3 থেকে 4টা গাছ আছে। আজকে আমাদের খেতে থেকে কিছু সবজি নিয়ে যাব। ওইখানে আছে পাতাকপি গাছ, তো আব্বু এখন পাতাকপি কাটবে। নিজের জমির নিজের হাতে চাষ করা পাতাকপি, ওয়াও
দাও
ফ্রেশ, এতে কোনো সার বা কীটনাশক ব্যবহার করা হয়নি।
দাও আমাকে দাও।
আজকের মতো দুইটা পাতাকপি নিয়ে যাব। পাশে সরিষা গাছগুলো পেকে গেছে, কিছুদিন পরেই সরিষাগুলো তুলে ফেলা হবে। সরিষাগুলো অনেক সুন্দর হয়েছে দেখুন। কিছু বেগুনের চারা লাগিয়েছিলাম, বেগুনে ফুল আসতেছে। এটা আমাদের, এটাকে কদম বলে, পেঁয়াজের এটা থেকে কদম তৈরি হয়। কিছু বেগুন গাছে ফুল এসেছে বন্ধুরা, তো খুব ভালো লাগতেছে। এই বেগুন গাছগুলো আমি নিজে কিনে এনেছি, তো কাকা লাগিয়ে দিয়েছিল। সে বেগুনে কিছুদিন পরে মনে হচ্ছে বেগুন ধরবে। আমার জমির ফ্রেশ ফুলকপি, তো আমার খুবই ভালো লাগতেছে যে এই গাছগুলো আমি নিজে হাতে এনে আমার চাচা শ্বশুর লাগিয়ে দিয়েছিল, সেখান থেকে এখন ফল উৎপাদন হচ্ছে, তো খুব ভালো লাগতেছে। রোজা আসতে তোমার হাতে যেন লাগে না, ঠিক আছে? দেখে দেখে কাটো।
আচ্ছা
রোজা কাটতে পারতেছে না, সরো, তোমার দাদার কাছে দাও, ওইভাবে না।
কাটি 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 কাটি, কাট কাট কাট। কি রে,
দেখেন শেষমেশ রোজাও ফুলকপি কেটে ফেললো।
এটা তুলে ফেলো, আরেকটা তুলবো। ধর ধর মা।
এটা আমাদের রসুন ক্ষেত, তো সারা বছর খাওয়ার জন্য কিছু রসুন লাগিয়েছিলাম এ পাশে অল্প একটু জমিতে। কিছু ধনিয়া গাছ দেওয়া হয়েছে, সেগুলো তো ফুল চলে এসেছে। আমাদের রসুন ক্ষেতের চেহারা মোটামুটি ভালোই মাশাল্লাহ। তো
এই বে
এপাশে কয়েকটা পাতাকপি গাছ আছে, এগুলো এখন অনেক ছোট, বড় হয় নাই। এটা একটা ফুলকপি গাছ, এগুলো পাতাকপি গাছ।
এগুলো ছোট, তো আমরা এগুলো তুলবো না। আমরা আমাদের
তো এটা হচ্ছে আমাদের
গুটি পেঁয়াজ ক্ষেত, পরবর্তীতে পেঁয়াজ লাগানোর জন্য গুটি চাষ করা হচ্ছে। আর এ পাশে আছে আমাদের আলি ক্ষেত, সারা বছর খাওয়ার জন্য আমরা কিছু পেঁয়াজ লাগিয়েছি।
পাশে আমাদের প্রজেক্ট, ধানের প্রজেক্ট। তো এখানে কিছু কুয়াশ গাছ লাগানো আছে। ওই ক্ষেতে শাকসবজি লাগিয়েছিলাম, তো সেগুলো প্রায় খাওয়া শেষ।
তো আমরা ওই ক্ষেতে কুয়াশ তুলবো।
এখন দেখি কুয়াশগুলো কীরকম বড় হয়েছে, কিছু কুয়াশ নিয়ে যাবো আজকে।
আর পেঁয়াজের যে ফুলগুলো হয় না,
এখানে আমাদের শাখা পেঁয়াজ লাগানো হয়েছে, তো পেঁয়াজ তোলার সময় হয়ে গেছে। পেঁয়াজ গাছগুলো কেমন মরে মরে গেছে, তো দিন 15-এর মধ্যেই পেঁয়াজগুলো আমরা তুলে ফেলবো।
তো আমি
দেখুন আমাদের পেঁয়াজগুলো কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ দেখতে খুব ভালোই হয়েছে, বড় বড়। আমাদের এই হচ্ছে আমাদের কুয়াশ গাছ। তো একটা কুয়াশও খেতে পারিনি আমরা, শুধু পোকা লাগে, এর জন্য পলিথিন বেঁধে দেওয়া হয়েছে, দেখি এগুলো টিকছে কিনা। নিজের জমির টাটকা কুয়াশ, কুয়াশ এসেছিল কিন্তু একটাও টিকেনি, এই যেভাবে মারা গেছে। তো সামনের গাছগুলোতে আছে কিনা দেখি। এ দেখেন এত বড় একটা গাছ, ওই যে কুয়াশ ধরে রাখছে, ধরছে কিন্তু যে পোকা, কত কুয়াশগুলো পচে রয়েছে। দেখুন বন্ধুরা, এটা পাতার নিচে কত বড় একটা কুয়াশ হয়েছে। ওয়াও, এটা কেউ খেয়ালও করে নাই, এখানে তো লোকজন এগুলো নিয়ে যায়। সেটা আলহামদুলিল্লাহ, দেখেন কত বড়, পাতার নিচে ছিল এটা বন্ধুরা।
এখন বন্ধুরা আমাদের ক্ষেতের গাজর গাছ পুরো কাটতে লাগবে। এই তো
রোজামণি গাজর তুলে ফেলছে, এখন কিছু সবুজ পালং শাক তুলে নিয়ে যাব।
আমাদের সমস্ত সবজি নেওয়া শেষ। তো আমাদের নিজের জমি থেকে আমরা কি কি সবজি নিলাম, এখানে আছে ফুলকপি, পাতাকপি, আছে কুয়াশ, মূলা, পেঁয়াজের হাই ও কিছু পালং শাক।
খারা নে, এই খারা, খাবার তো নুমে খাবার তো দিত সাইড দিয়েছিল।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ পাশে থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য। তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন।